আসসালামু আলাইকুম। পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হুজুর, আমার প্রশ্ন হলো দুইটা প্রশ্ন। যে মহিলা নিয়মিত আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে সে আল্লাহর কাছে কি ফজিলত পাবে? আর একটা প্রশ্ন হলো, আমরা তো জানি সুদ দেয়া নেয়া, সুদের সাক্ষ্য হওয়া সবই হারাম। এখন কেউ যদি পাশে কিস্তি উঠায় ওই যে এনজিও থেকে, তো আমাদের এখানে অনেক সময় আসে যে কিস্তির টাকা দিতে পারতেছি না, একটু দেন কিছু টাকা, তো দিয়ে দেয় আবার 2-4 দিন পরেই। তো এইটাকে সাহায্য করা আমার কি হইতেছে, হারাম হইতেছে? কারণ তার তো সুদের ইয়েতে তো সাহায্য করা হইতেছে। এটা তো আমার কনফিউশন লাগতেছে, তো এই জন্য আমি হুজুরের কাছে আমি প্রশ্ন করলাম। আর একটা প্রশ্ন করব।
ধন্যবাদ। দুটি প্রশ্ন আপনি করেছেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নে যাই। আপনি বলছেন যে একজন মহিলা সবসময় আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে থাকেন, এর ফজিলত কি?
আউয়াল ওয়াক্তে সালাত আদায় করাটার ফজিলত হচ্ছে এই যে এটা সালাতের বৈশিষ্ট্যের দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফদালুস সালাতি ইনদাল্লাহি আযজা ওয়া জাল। কোন কোন riwayate বলেছে আহাব্বুস সালাত, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল অথবা প্রিয় বা শ্রেষ্ঠ সালাত হিসেবে বিবেচিত হবে। সুতরাং যদি কেউ আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে থাকে তাহলে তার এই কাজটি আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল হবে এবং শ্রেষ্ঠ সালাত হবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আর আমরা যে সমস্ত ভাই বোনদের ফজিলতের প্রশ্ন করে থাকেন, বিনয়ের সাথে অনুরোধ করব, ফজিলতের বিষয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমল। ফজিলতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে মানে কোনো একটা বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন এর চেয়ে অনেক বেশি ফজিলত দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে কোনো অভাব নেই যে আল্লাহ তাআলা কম দেবেন বান্দাকে। সুতরাং ফজিলতের প্রশ্ন করাটা হচ্ছে মানে অতিরিক্ত প্রশ্ন। আমরা প্রশ্ন করব আমাদের আমল এর ব্যাপারে। আউয়াল ওয়াক্তে তিনি পড়েছেন, কিন্তু তার যদি সালাতেই না হয়, ঠিক না?
শুধু ওয়াক্ত সব কিছু নয়, একটা বিষয়,
ওয়াক্ত তো সব কিছু না। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করেছেন, তার সালাতই হয় নাই, হয়তো সালাতের জ্ঞানই তার নেই, সালাতের মৌলিক বিষয় সম্পর্কে জানা নেই, সালাতটাই হয় নাই, তাহলে কি আউয়াল ওয়াক্তের ফজিলত পাবেন? পাবেন না। সুতরাং জানতে হবে আমাদেরকে যে বিষয়গুলো, আমরা সেই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করব। তবে মানে এই ব্যাপারে যে ফজিলত এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল আমালি ইলাল্লাহি আস-সালাতু লিওয়াক্তিহা আও লিআউয়ালি ওয়াক্তিহা অথবা আফদালুল আমালি ইলাল্লাহ। সুতরাং এটা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ এবং অত্যন্ত প্রিয় আমল,
এর গুরুত্ব রয়েছে বেশ। আরেকটি প্রশ্ন আপনি করেছেন যে সুদ দেওয়া নেওয়া হারাম। এরপরে আপনার সুনির্দিষ্ট প্রশ্ন হলো, আপনাদের প্রতিবেশী বা পাশে কোনো একজন এনজিও থেকে টাকা তিনি ঋণ নিয়েছেন, এখন কিস্তির টাকা পরিশোধ করতে পারছেন না, পরিশোধ করতে না পারলে তিনি ক্ষতিগ্রস্ত হবেন, এমন প্রেক্ষাপটে আপনি যদি কিছু তাকে অর্থ ঋণ দেন যেটা উনি আবার ফিরিয়ে দেবেন, এটা কি হারাম হবে?
জি, হারাম তো অবশ্যই হবে, হারাম হবে, যেহেতু আপনার জন্য জায়েজ নেই তাকে হারাম কাজে সহযোগিতা করা, আপনার জন্য হারাম, আপনি তাকে হারাম কাজে সহযোগিতা করবেন। জি।